ওরে বাজান, খুব খেয়াল করে কথাগুলো শুনবে না। ওরে বন্ধু, জীবনে কত অন্যায় করছি, জীবনে কত অপরাধ করেছি, জীবনে অপরাধ করার পরে, অন্যায় করার পরে আমরা যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আর যেই ব্যক্তি তওবা করে কবরে যাইতে পারবে, আমার আল্লাহ বলছেন সেই ব্যক্তি জান্নাতে। ওরে বাজান, আপনাদের এলাকার মধ্যে একটা জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে, কিন্তু আমরা এই জান্নাতের বাগানের মধ্যে বসতে পারি না। আমার মতো কপাল পরা কেউ হতে পারে না। ওরে বাজান, আমরা যদি এই জান্নাতের বাগানকে ভালো না বাসতে পারি, তাহলে আমরা জান্নাতে যাইতে পারবো না। ওরে বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এমন বান্দা আছো যেই বান্দা দুনিয়ার জমিনে পাপ করার পরে, অন্যায় করার পরে আমার কাছে আসতে পারবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব। ওরে বাজান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে বান্দারে, তুমি দিনের মধ্যে গুনাহ করো, রাতের মধ্যে গুনাহ করো, গোপনীয়ভাবে গুনাহ করো, প্রকাশ্যে গুনাহ করো, তুমি যদি গুনাহ করার পরে আমার কাছে আত্মসমর্পণ করতে পারো, আমি আল্লাহ তাআলা বলছি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। ওরে বাজান, আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার যুগের মানুষগুলোকে আলোর পথে আনার জন্য, অন্ধকার যুগের মানুষগুলোকে জান্নাতের পথে আনার জন্য, ওরে বাজান, যেই মানুষগুলো জাহান্নামী হয়ে যাচ্ছিল, এই মানুষগুলোকে জান্নাতের পথে দেখার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন নবীকে পাঠিয়ে না। ওরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার পাঠার পরে আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলো, ওরে বাজাও না, খুব খেয়াল করে কথাগুলো শুনবে না। আজকের এই ওয়াজের দ্বারা আপনার জীবনের পরিবর্তন করতে পারেন কিনা। ওরে বাজান, আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করছে, কাফের মুশরিকদের গায়ের মধ্যে যখন জ্বলতে শুরু করছে, ওরে বাজান খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করছে, ওরে বাজান এই খবরটা যখন আবু জেহেলের কাছে চলে গেছে, আবু জেহেল চিন্তা করলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব খারাপ হয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব বাইরে গেছে। ওরে বাজান আমার নবী যখন কালিমার দাওয়াত দিতে শুরু করছে, আবু জেহেলের গাটা জ্বলতে শুরু করছে। ওরে বাজান ডাক দেয়া বলেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সে গোপনে গোপনে কালিমার দাওয়াত দেয়, সে আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগায়, সে আমার বাপ দাদার ধর্মকে সে নষ্ট করতে চায়। ওরে বাজানা এই কথাটা যখন বলল, আবু জেহেল চিন্তা করলো, এই মোহাম্মদকে যদি আমরা বাঁচাইয়া রাখি তাহলে মোহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া দিবে, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে সে চুনকালি লাগাইয়া আমাদেরকে ছোট করবে। ওরে বাজান আবু জেহেল তার সৈন্যদেরকে ডাক দিল, সৈন্যদেরকে ডাক দিয়ে বলছে, সৈন্যরা শোনো শোনো, মোহাম্মদ বড় বাইরে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এত খারাপ হইয়া গেছে, সে আমাদের ধর্মকে চুনকালি লাগায়, আমাদের ধর্মকে অসম্মান করে। ওরে বাজান যখন সমস্ত সৈন্যদেরকে ডাক দিল, সমস্ত সৈন্যরা যখন ওখানে উপস্থিত হইল, এবার আবু জেহেল ঘোষণা দেয়, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে হত্যা করতে হবে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে যদি হত্যা না করতে পারি তাহলে আমাদের বাপ দাদা ধর্ম সে নষ্ট কইরা দিবে। ওর বাজানা খুব খেয়াল করে কথাগুলো শুনবে না, আপনার আমার জীবন পরিবর্তন করতে পারে কিনা। ওরে বাজানা এবার আবু জেহেল ডাক দিল, ওরে সৈন্যরা শোনো শোনো, মোহাম্মদকে হত্যা করতে হবে, মোহাম্মদকে কতল করতে হবে। আমরা যদি মোহাম্মদকে হত্যা না করতে পারি তাহলে আমরা বড় লজ্জিত হব। ওরে বাজান আবু জেহেল ডাক দিয়ে বলে, কে মোহাম্মদকে হত্যা করবারে, কে মোহাম্মদকে কল্লাটা আলাদা কইরা দিবা? ওরে বাজান খুব খেয়াল করে কথাগুলো শুনবে না। আবু জেহেল ডাক দিয়ে বলেন, কে আসো রে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। সামনে থেকে কেউ দাঁড়ায় না, পিছন থেকে ওমর দাঁড়িয়ে গেছে। ওরে বাজান, তখন ওমর কালিমা পড়ে মুসলমান হন নাই, ওমর তখন কালিমা পড়ে নাই। ওরে বাজান, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। যখন আবু জেহেল বলল, মোহাম্মদকে যদি হত্যা করতে পারো, মোহাম্মদকে যদি তোমরা কতল করতে পারো, মোহাম্মদের কল্লাটা যদি তোমরা আমার হাতে আয়না দিতে পারো, তাহলে আমি আবু জাহেল তোমাদেরকে পুরস্কৃত করব, তোমাদেরকে আমি উপহার দিব। ওরে বাজান, এই কথাটি বলার পরে ওমর এখনো মুসলমান হন নাই। আমার নবীকে হত্যা করার জন্য, আমার নবীকে মারার জন্য যখন ওমর ছুটছে, ওরে বাজান, একটু দিলের।